তো এই যে মা, এটা মটর না?
মটর কলাই।
মটর কলাই। তো আমাকে জমিতে যে মটর কলাই বুনছিলাম পালানে, এক বছর হয়ে গেল, বছর পরে হয় না, এই 6-7 মাস হয়েছে। তো এগুলা শুকিয়া
বুনান না যাব।
প্রসেস করে রাখছে। এখন ওই যে জাতা কলে দিয়া এগুলা যে তেল বানাইতেছে, সানে রাখি পাথরের।
এই কয় ডলা, দুই ডলা, তিন ডলা নাকবো। বেশি ডেল বেরিব।
হ্যাঁ, তিনবার দেন লাগবো।
তিন ডলা দিলে সে যে ডলা এ ভাড়া বেড়েছে, আর এক ডলা ভাড়া বেরিব। তিন ডলা দিয়ে পাশে না। তো মেশিন গেলে মেশিন নিল একদম দিয়ে মেশিন আছে। আগে তো এই করলো খালি পাও দিয়ে ডলছে।
পাও দিয়ে ডলছে নাকি?
হ্যাঁ, পিরি নইছে হ্যাঁ, তাহলে পাঠা নইছে, তারে বাঙ্কা পাঠা নইছে, পাও দেখাল বানাইছে ঘর গড়িয়ে গুজি দিয়ে দেমনে এটা দেখ লক্ষ্যে। কারণ তো যাতা বেড়ে চাব মেশিন গাছ হনি কত কষ্ট করে ডেল বানাইছে আগে। 5 টাকা জোড়া জাতা আগে, তাই কিনা হারি নেই। এই যেটা আনসাল আমার শ্বশুরের বাপে আনসাল, কল 5 টাকা দিয়ে আনছি এক জোড়া।
এটা মা কিভাবে বলতেছে বলি, মানে তোমার শ্বশুরে আনছিল?
আমার শ্বশুরের বাপে।
তোমার শ্বশুরের বাবা কিনে আনছিল এটা?
হ্যাঁ।
তার মানে আমি কিন্তু এটা পিছাতে বাইরে বাড়ির দিকে আনছি, ঠিক আছে?
হ্যাঁ।
এটা কাহিনী আছে।
কাহিনী আছে, পিসাতো ভাই বাড়িতে কোন আছে, আবার ওই আর দাদু আসাল, দাদুরে দুই ভাই আসাল, তাই মেয়েরা পাইছে, তাই নিয়ে গেছে গায়ে যাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তখন বুঝাই দিতে হইব, হ্যাঁ।
যাতা মেয়েরা নিয়ে গেছে গা।
এটা আমি গইছিল এককালে।
বাপের অংশ পড়ছে, মেয়েরা নিয়ে গেছে গা।
হ্যাঁ, পিসাতো ভাইয়ের তো আর মনে করেন যে ই নাই, ওই মামা নাই, তার কোনো উত্তরাধিকার নাই, যার কারণে এরা ওয়ারিশ হিসেবে পাইছে।
মামা মরে
আমার দাদুরা দুই ভাই ছিল, ওই সূত্র হিসেবে পাইছে।
পাইছে, নিয়ে গেছে গা। তাই তারপর যে ডেল বানিয়ে বানিয়ে গানছি, আবার দেহ ডেল ডেল বানিয়ে তাই কত তাই।
না, কত রকমের পরিবর্তন, হাত পরিবর্তন, তাই না?
হুম,
এটা আমাকে পূর্বপুরুষের ছিল, এটা গেলে কোনে আমার পিসাতে বাইরে বেরতে গেছে, মানে তারা এটা ওয়ারিশ হিসেবে পাইছে।
হ্যাঁ,
তারপরে আমাকে দরকার হয়েছে আমি আনছি, এই এটা বাড়াই কইরা প্রসেস কইরা তারপর আবার দিয়ে আসতে হইব।
আবার নিয়ে দেহ।
এই অবস্থা। এটার প্রতি এখন আমাকে আর অধিকার নাই, কারণ এটা আমার পিসিমা নিয়ে গেছে। তো আমাদের যে পরিবারটা দেখছেন না, এই পরিবারটা দুই অংশ ছিল। আমার ঠাকুর দ্বারা দুই ভাই ছিল, তো তো আমার ঠাকুরদার বড় ভাইয়ের কোনো ছেলে ছিল না, আবার ছেলে ছিল, পরে ছেলে মারা যাওয়াতে আর উত্তরাধিকারী ছিল না। তখন এরা আমার পিসিরা এই ওয়ারিশ পেয়ে গেছে। তো অনেক সূত্র আছে, অনেক বুঝে দিলাম আপনাদের কিভাবে এই ঘটনাটা হইলো।
এই চল বেটা দিয়ে দে বানান লাগবো এত দিয়ে।
এখানে আবার এই যে ঘাট করা আছে,
আস্তে আস্তে ঘুরান লাগে, ঘুরে দিলে ব্যক্তি যাইব গা ঘর ঘরে ঘুরে।
এগুলো মানুষ মানুষ বুদ্ধি করে বানাইছে
হুম,
পাথর দিয়ে।
ওজন আছে, ওজন দেখে তো ভাঙ্গে গলা দিকে।
এটা আর দুইবার দেওয়ার লাগবে,
হুম,
সময় লাগবে আর কি। তো পরবর্তীতে ফিনিশিং যেটা, যখন ফিনিশিং দেওয়া হয় তখন একবার দেখাবো শেষে যে কিভাবে একবার ডাল বানানো হইলো। আপনারা অপেক্ষায় থাকেন, পরে দেখানো হবে কিভাবে শেষ হয় কাজটা।
ওটার একটা দেন না।
এক দেড় বড় ঠেলা
যাতায় ডাল বানান না, নিজের যাতা বানান।
এই যার এক বেলা দেন গো, যাইরা বের করলাম চাইলে আর দিবেন গড়িয়া গড়িয়া ফেলছে তুলে ডাল যখন থাকে কলই দিয়ে না।
এই ডাল আমার স্বাদ লাগবো খাইতে বেশি। বাড়ি একবার নিজে হাতে বুনা, উঠান তুলা বানান।
মা বাবা হাপুত করে হেবি হাপু হাতে বানান দেন।
ভাত খান, সড়ক দেখালে হেরে যা। অন্ত সড়ক হুকাইছি, ঝামেলা নেই। আর নাও না। বন্ধুরা, ডাল বানানো হইলো, মানে গরু মুসে টুসে ফালানো হইলো। এখন এই যে সুদার বাবা যাবো বিলে জালটা পাতা নিয়ে, তো জাল বাইতে আহি। সুদার বাবা গেছে নৌকায়। বিলে খালি এনে পানা ফুল ফুইটা দিছি সুন্দর।
মানে নতুন ফকিরের আমদানি হয়েছে দেখা যায়।
এই যে সুমিরের বাপে পাতে উন্দে, উন্দে সুমিরের বাপে পাতে।
জাল পাত পারে হ্যাঁ পড়ছে ওই বিলে। সড়কে নামলে না ওই ইয়ে সূর্যের দৃশ্যটা সুন্দর লাগে তো।
তো দেখা গেলে কি গেছে।
কো দেখি তো, ওটা তো দেখুন। ও দাদা কামে না গাইছে, দাদা দাদা আইসেন, সুপার বাপে আইসেন। তো বিকেল বেলা সূর্যি মামা ডুববান হয়েছে, ঘরে যাবেন সে। লাল হয়ে আসছে পশ্চিম দিকে।
ধান দেন কি পিছন দিকে। এত ভাত।
আস্তে
আস্তে। পিঁপড়ে আসছে ছেলেটাই। যা যা যা, হ্যাঁ কি হ্যাঁ। একটু এর আগে কি রাখিস। যা গাড়ি যা নিয়ে।
তুই যে দাদা হয়েছে জাল পাতার নিগে।
এই পানা হতে পারে।
জাল পাতা হয়ে গেল, আমি বাড়িতে যাই গে।
রাখিস।
বাদুর বাদুর দুধ কলা, বাদুরে খায় কাঁচ কলা। আমার গাছের কলা গুলো পাকছে নাকি দেওয়ার না। এইদিকে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বাতি ঠিকই বেনছে। আমাদের পাখির ঘরের দরজাটা ভেঙে গেছে গা। তো ভাঙতে ভাঙতে হাঁটতে হাঁটতে হয় না, এইটা হইলে এইটা ওইটা আসলে কয় না বলে আমরা আগে অর্থনীতিতে পড়ছি, অভাব অপরসীম, অভাবের আর শেষ নেই। একটা ভালো করলে একটা গেলে আর একটা হ্যাঁ হাজির হয়, তো ঠিক করা করি আর হয় না, একটা ঠিক করলে আর একটা নষ্ট হয়।
মানে রান্না করে দরজা মরজা ঠিক করে নিলে আপাতত টিন দিয়ে বেড়া দিতে হয়েছে, আবার কুত্তা যে এনে নষ্ট করবো তো তাই। আর খাবার তো এই ঘরেই আনা হয়, তারপর রাতে যাই। বৃষ্টি এনে উঠানটা দু একটা নষ্ট হয়ে গেছে গা, আবার ফিরে ভালো করে লেপে নিলেছি, একবারে খেয়ে খেয়ে গেছে গা। নেটটা বিছানে তাও সমান আসাল, এনে এনে ভুগলা ভুগলা আসি জায়গায় জায়গায় মাটি নিয়ে গেছে গা।
তো সন্ধ্যা হয়ে গেল, জাল পাতলাম। তো এখন আর কি যে পূজা চিকেন পকোড়া বানাইছে সন্ধ্যার নাস্তা, তো খাই। আর চা আছে সাথে, আর ওটা যে আলুর পকোড়া, তো সাথে আবার সস।
পকোড়া। বাবা কেমন আছে?
শেষ।
চা তো ঠান্ডা হয়ে যাবো গা, মা আবার খাইব না এগুলা, মারে কন হইল, মা আবার শুয়ে পড়ছে।
পাশে যান।
তেলের জিনিস খাইব না, একটু গ্যাসে আছে তো সমস্যা আছে, কই থাকিয়া তোরা খা, আমরা খাবো না। ভাত খেয়ে আর কি শুয়ে রয়েছি আজকে।
সরে ছাড়ে আমার ঘুমিয়ে করতেছে।
খাও।
দাও খাই।
এখন চা খেয়ে নই।
জাল তো পাতলাম, আগ রাতে পাতা হয়েছে, মানে বিকেলে সন্ধ্যার আগে পাচ্ছি।
যে দেখ পাতালে 10টার দিক দিয়ে।
রাত্রিতে ওই যে সন্ধ্যাবেলায় কিছু কিছু মাছ আছে আগে বাজে, কারণ ওই রাত্রিতে থাকতে হারালা থাকতে মাছ নষ্ট হয়ে যায়। সেই হিসেবে 10টা 11টার সময় টান দেন দরকার।
দেখ পাতালে 10টা পর্যন্ত জাগায় হয়, ওরা পড়াশোনা করে, তারপরে ফাঁকে দেখে লইব।
তো পূজার মায় পরে খাইব। তাই আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। শুভরাত্রি।
শুভরাত্রি।